আমার প্রথম কথা এটা। প্রিয় নওজোয়ান, আমি প্রত্যেক দিন খোদার বারো মাস এটা বলি রে ভাই, তু আগার মেরা নিহি বানতা না বন আপনা তো বন। এই সমাজের, এই দেশের, এই পৃথিবীর, এই সমাজের, এই বাড়ির, এই এলাকার, এই মহল্লার কারো কোনো উপকার যদি তুমি নাও করো, প্রিয় ছেলেরা, বাবারা, কমপক্ষে নিজের ভালো করো, এতটুকু করো বাপ। তুমি তোমার বিবেককে প্রশ্ন করো, মুসলমানের চুল এমন হয়? মুসলমান কি তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না? মুসলমান কি তিরিশ বছর সুদ খায়? মুসলমানদের ঘরে প্রত্যেক দিন রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ, নাটক, সিনেমা চলে? মুসলমান কি প্রতিদিন চা দোকানে টেলিভিশন দেখে? মুসলমান কি প্রতিদিন বিড়ি সিগারেট খায়? মুসলমান কি প্রতিদিন কথায় কথায় গালি দেয়? এমনটা হওয়ার কথা মুসলমান? এটা মুসলমানের আখলাক। একজন মুসলিম বোন, একজন মুসলিম মা প্রত্যেকদিন বেপর্দা, প্রতিদিন রাস্তার লগে পুকুরের পাড়ে গোসল করবো খোলামেলা, এটা মুসলিম নারী? ইনসাফ করে দেখে, ইনসাফ করে। বাবারাও ভাবেন, ছেলেরাও ভাবেন, আমিও ভাবি, আপনারাও ভাবেন। নিজের জন্য ভাবেন, নিজের জন্য। আলাইকুম আনফুসাকুম। আল্লাহ তাআলা বলছে কোরআনে, হে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো। আল্লাহ বলছে নিজেকে আঁকড়িয়ে ধরো, নিজেরে নষ্ট করো না বান্দা। এই পৃথিবীর কারো কিছু না করা উচিত, সবার জন্য কিছু, সবার কিছু করতে না পারলেও কমপক্ষে নিজেকে মজবুত করে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছে হে ইমানদারগণ, সকলেই তোমরা নিজেকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। আমার প্রশ্ন হলো আলাদা বলল কেন? নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও, আলাদা বলছে। এটা তো একসাথেও বলতে পারতে, হে ইমানদারগণ তোমরা সকলে জাহান্নাম থেকে বাঁচো। বোঝেন নাই কথা? না এমনি বলেন, বলছে আলাদা করে, নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও। অর্থ হইল যদি কখনো তিরিশ বছর না নব্বই বছর চেষ্টা, নয়শো বছরের চেষ্টাতেও যদি সন্তান ফিরে না আসে, স্ত্রী ফিরে না আসে, আল্লাহ বলছে তবুও নিজে একা হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচো।
এই জন্য সাড়ে নয়শো বছর পরেও নূহ আলাইহিস সালামের সন্তান যদিও কুফরি থেকে ফিরে নাই একজন কেনান, তো নূহ আলাইহিস সালাম তো ঈমান ত্যাগ করেন নাই। মৃত্যু পর্যন্ত ফেরাউন সে যদিও ঈমান গ্রহণ করে নাই, কিন্তু হযরতে আসিয়া ফেরাউনের স্ত্রী, ফেরাউনের মতো স্বামীর ঘরে সংসার করে যদি একজন নারী শেষ মুহূর্ত পর্যন্ত তার ঈমান বাঁচাইতে পারে, আমার দেশের এক এক নারী ফেরাউনের ঘরে নিয়ে সংসার করে, কথা বলে না কেন, নমরুদের ঘরে নিয়ে সংসার করে, তাহলে সেই নারী কেন নিজেকে পর্দা করতে পারবে না? কেন বেপর্দা থেকে বাঁচতে? বেডি কয় আমারে কইছে, আমগো শ্বশুর বাড়ির তারা কইছে দেবরের লগে দেয়া করতাম, বাসুরের লগে দেয়া করতাম, আমি কিতা করুম, তে বেড়া কয় এর লাগে তে বেড়া কয়। এটা বললেই আপনি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন। স্বামীর উপরে দোষ চাপাই দিলেই, শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ির উপরে দোষ চাপাইয়া দিলেই একজন মহিলা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। খামখেয়ালি করেন, পুরুষরাও না নারীরাও, ছেলেরা তোমরাও না, বাবা আর কোনোদিন ফিরবা না পৃথিবীতে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াবনা আদম ইন্নামা আনতা আইয়ামুন। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে বনি আদম, তোমার হায়াত, তোমার জীবন কিছু সময়ের সমষ্টি। কতগুলো দিন রাত ঘন্টা মিনিটের সেকেন্ডের সমষ্টি হলো তোমার জীবন, তোমার হায়াত। তিনি বলেন, ফালাম্মা মাযা মিন ইয়াউমিকা, না ফালাম্মা মাযা মিনকা ইয়াউমুন মাযা বাযুক। তিনি বলেন, যখনই তোমার একটি দিন চলে যায় তো তোমার দেহের, তোমার হায়াতের, তোমার জিন্দিগির একটা অংশ চলে যায়, চলে যায়। প্রতি ঘন্টা আমার থেকে যায় রে ভাই, ঘড়ির না। প্রতি সেকেন্ড আমার থেকে যায় বাবা, প্রতি মিনিট আমার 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 থেকে সরে যায়। মনে করেন আমার মৃত্যুর পরে, আমনের মৃত্যুর পরে যদি এই পৃথিবীর সব মানুষ উন্নত হয়ে আধুনিক হয়ে চাঁদের দেশেও ঘরবাড়ি করে লায় সবাই, তো আমার কি লাভ? আমি তো কবরে। আমনের লাভ কি চাচা? এরপরে নয়তো আমনের জিফুত মনে করেন নাতি নাতনি মঙ্গল গ্রহে চলে গেছে, আমনের কি?
আপনার কি? এজন্য বুজুর্গানে দিন বলে, মান মাতা কামাত কিয়ামাতুহু, যে মৃত্যুবরণ করলো তার কেয়ামত তো শুরু হয়ে গেল, সে তো আর ফিরবে না, সে আর ফিরবে আর ফিরবে কথা বলেন না। তাহলে তাহলে এই পৃথিবীতে বন্ধু, তুমি অ্যাক্সিডেন্ট হয়ে তোমার মাথা ফাইটা গেলে, তুমি মারা গেলে, তোমার পাও ভাঙ্গা গেলে, তোমার এই পাও ভাঙ্গার কারণে সূর্য উঠাও বন্ধ হবে না, চাঁদ উঠাও বন্ধ হবে না, এই ব্যস্ততম দুনিয়ার ব্যস্ততাও বন্ধ হবে না। অটো চলবে, সিএনজিও চলবে, ট্রাকও চলবে, বাসও চলবে, সবই চলবে, বাকিরাও মোটরসাইকেল চালাবে, কিন্তু তুমি ভাঙ্গা পাও নিয়ে পড়ে থাকবে, অথবা তুমি মৃত্যু নিয়ে কবরে চলে যাবে। আমার ভাই, আমার বন্ধু, আমি খুব লম্বা করতে চাই না। রাত গভীরে এই আজকের এই আমি পাঁচটা আয়াত পড়ছি, এই পাঁচটা আয়াতের মূল বক্তব্য মৃত্যুর স্মরণ, মৃত্যুর স্মরণ, মৌতকে মনে করায় দাও। আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ চিরন্তন সত্য বাস্তবতা হলো মৃত্যুর স্মরণ, মৃত্যুর স্মরণ। দোস্ত, আমরা এই অনিবার্য সত্য চিরন্তন বাস্তবতাকে ভুলে যাওয়ার, অস্বীকার করা, পাশ কাটাইবার, নয়ছয় করার কোনো সুযোগ নেই। এই সত্য গ্রহণ করতেই হবে। মনে থাকলেও মরে যাবেন, মনে না থাকলেও মরে যাবেন, সুস্থ থাকলেও মরে যাবেন, অসুস্থ হইলেও মরে যাবেন, রাজপ্রাসাদেও মরে যাবে, জীর্ণ কুঠির কুড়ে ঘরের লোকটাও মরে যাবে, মরে যাবে, চলে যেতেই হবে। হাসেন কিংবা কাঁদেন, রাতে কিংবা দিন, আনুগত্য করেন আর নাফরমানি করেন, আপনি মরে যাবেন। আমল করতে করতে যদি আব্দুল কাদের জিলানিও হয়ে যান তাইলেও মরে যাবেন, নাফরমানি করতে করতে যদি ফেরাউন নমরুদ হয়ে যান তাইলেও মরে চলে যেতে হবে ভাইয়া। এক চিরন্তন সত্য যা আমাদেরকে মৃত্যুবরণ করতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাফা বিল মাউতে ওয়াইজান। আল্লাহ নবী বলছেন ওয়াজের জন্য, নসিহতের জন্য, উপদেশের জন্য মৃত্যুর স্মরণ এটাই যথেষ্ট। সমস্ত আউলিয়া, বুজুর্গ, পীর, মাশায়েখ, সব তরিকতের, তাসাউফের, তাজকিয়ার, আধ্যাত্মিকতার যত মাশায়েখ আছে বুজুর্গানে দিন, যুগ যুগ ধরে প্রত্যেক তরিকার পীর বুজুর্গরা তাদের মুরিদদেরকে যে আমলের সবক দেয়, এর মধ্যে একটা আমল এটা সবক যে মৃত্যুর মোরাকাবা।
জীবন সুন্দর করার জন্য, দুনিয়ার লোভ কমার জন্য, সম্পদের মোহ কমার জন্য, গুনাহ থেকে বেঁচে থাকবার জন্য, আল্লাহর ইবাদতের উপরে অভ্যস্ত হওয়ার জন্য মৃত্যুর স্মরণ একটা কার্যকর মাধ্যম। কেউ যদি এক মিনিট চোখ বন্ধ করে ভাবে যে এই চোখটা বন্ধ করলে আমি যেমন কিছুই দেখি না, একদিন সত্যি সত্যি আমার চোখটা বন্ধ হয়ে যাবে, এই পৃথিবীর সমস্ত কিছু চলমান থাকবে, আমি স্তব্ধ হয়ে যাব। ব্যস্ততার এই দুনিয়ায় আহা, কত দোকানদার, কত ব্যবসায়ী, কত উপার্জনকারী আছে, এক মিনিট নাকি তার সময় নাই, এক মিনিট সময় নেই। দুপুর দুইটা বাজে, বাড়ির থেকে বাটিত করে বাদ দিয়ে গেছে দোকানে, আসরের ওয়াক্ত হয়ে গেছে, ওনার ভাত খানার টাইম নাই, বেচা কিনার এত চাপ, পেশাবের টাইম নেই। আমার একজনে বলছে, হুজুর বেচতে বেচতে পেশাবেরও টাইম নেই, আধা ঘন্টা চল্লিশ মিনিটও হইয়া যায়, কোনোদিন পেশাব ধরে থাই কিন্তু টাইম নাই। আহা, আবার অবসর মানুষেরও টাইম নাই, সামান্য অটো চালায় ওনারও সময় নাই, সিএনজিওয়ালারও সময় নাই, চা দোকানদার ওনারও সময় নাই। যুবক, তোমাদের মোটর আর সাইকেল অথবা মোবাইল চালাইতে চালাইতে তোমাদেরও নামাজ পড়ার সময় নাই। কিন্তু খোদার কসম, তোমারে আর আমারে, দোকানদার রে আর ব্যবসায়ী রে, অটোওয়ালা সিএনজিওয়ালা সবাই রে, শিক্ষিত আর মূর্খ সবাই রে, মৃত্যু এসে একদিন থামাই দেবে। একদিন মৌত এসে বলবে, হে ব্যস্ততম লোক, ব্যস্ততার কারণে যেই নাফরমান তুমি তোমার মালিককে একটা সেজদা দিতে পারো নাই, আজ থামো, আজ থামো, অনেক হইছে, অনেক হইছে বান্দা, অনেক হইছে, আর লাগবে না, থামোই। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনি বলে দেন, মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, সে নিজেই তোমাদের সাথে মোলাকাত করবে, তুমি বলতে হবে। আল্লাহ তাআলা বলছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলছেন, একেবারে এমন একটা দেওয়াল, যে দেওয়াল এত উঁচা যে দেওয়াল টপকাইয়া ভিতরে ঢুকা যায় না, যে দেওয়ালের চারদিকে একটা ছিদ্রও নাই ঢুকবার, আল্লাহ বলে সেটার ভেতরেও যদি আশ্রয় নাও, মৃত্যু তোমার সেখানেই পৌঁছে। আল্লাহ তাআলা বলছে, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন।
নবীজিকে বলছে, নবীজিকে, বন্ধু আপনার পূর্বে, আপনার পূর্বেও তো আমি আল্লাহ পৃথিবীতে কাউকে অনন্ত জীবন পৃথিবীতে দেই নাই। তাহলে আপনি ওই বেঈমানদেরকে বলেন, উহুদের যুদ্ধে ওরা যে বলল আপনি মারা গেছেন, তো আপনি যদি মৃত্যুবরণ করেন অসুবিধা কি? তারা কি পৃথিবীতে স্থায়ী থাকবে? আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন। আল্লাহ জিজ্ঞেস করছে কোরআন শরীফের আয়াত। ওরে বলেন, এই নাফরমান, তুমি যে ঠাট্টা করো, আমি যদি মরে যাই তুমি কি বাইচে থাকবা? কথা বলে না। এই যুবক বলো না। হায় হায় নওজোয়ান, চেহারা দেখলে বোঝা যায় রে বাপ, আজ কতদিন হয় নামাজ পড়ে। অনেক ছেলে, আমি বুঝি চেহারা, আমি বুঝি বাপ। আ তোমরা এমন অনেক ছেলে আসো, গত তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনোদিন যে ফজরের নামাজ পড়ো নাই। হায় হায়, খোদার কসম নবী বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক। আল্লাহর কসম নবীজি বলছে সে মুনাফিক, মুনাফিক, মুনাফিক। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছে, নবীর সাহাবী, নবীজির জামানায় আমরা ফজরের অনুপস্থিতি দেখে মুনাফিক চিনতাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, নবীজির জামানায় নবীজি কাউকে মুনাফিক হিসাবে সন্দেহ করলে তাকে ফজরের নামাজে খুঁজতেন। দুই দিন বা তিন দিন অনুপস্থিত দেখলে খোদার কসম নবী বলতেন, হ্যাঁ আমি তার ব্যাপারে এটাই ভেবেছিলাম যে সে মুনাফিক। এই জন্য দোস্ত, জুমার নামাজ, শুক্রবারের জুমার নামাজ মোমেন না মুনাফিকের চিহ্ন না। শুক্রবারের জুমার নামাজের ফজিলত আছে, অনেক ফজিলত, কিন্তু তুমি মোমেন না মুনাফিক, খোদার কসম এটা পার্থক্য করার, প্রমাণ করার চিহ্ন হলো ফজর, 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 ফজর। কোন নামাজ? ফজর। এই জন্য সাফ বললাম, ফজরের নামাজ যারা পড়ো না তারা মুনাফিক। আর তোমার নবী বলছে তুমি মুনাফিক। এবার হাসরের ময়দানে যাইও, তোমার কোন আব্বাই সুপারিশ করব তুমি যাই, তোমার কোন বাপে তোমার লেগে বসে দিছে? কারণ যিনি সুপারিশ করবে তিনি তো বলছে তুমি মুনাফিক। কথা বলে না। আরে সুপারিশ করবে কে? তো তো তিনি তো বললো মুনাফিক, তো তোমার কোন বাপে এবার সুপারিশ করবে? কোন আব্বাই তোমার সুপারিশ করবে? হ্যাঁ, সুপারিশ কি মামুর বাড়ি? হ্যাঁ, আপনি কি মনে করছেন সুপারিশের কোনো নিয়ম কানুন নাই? কথা বলে না। নবীজির সুপারিশের কোনো নিয়ম কানুন নাই, কোনো কাগজপত্র নাই, কোনো ফাইল টাইল লাগতো না নাকি? না না না, কি নবী বলে দিছে, উম্মত তুমি বিড়ি খাইতে খাইতে কবরে আইবা, আইলেই তো আমি দেখলে মাশাআল্লাহ, এই যে ব্যস্ত, যাও আপেল মালটা কাটটা বইয়ে রয়েছে, যাও। হ্যাঁ না, ওটা বিড়ি খাইতে খাইতে ব্যস্ত যাবো, ওটা তো ভাব, এটা তো নাহলে সত্তর বছর বয়স এখনো বিড়ি খায় কেন?
বলেন, আপনি বলেন। ওনারে ওনারে বুঝাই দিছে কেউ সুপারিশ মানে তুমি গুনার উপরে মৃত্যু পর্যন্ত থাকবা, তুমি তুমি সত্তর বছরেও সুদ খাইবা, কিস্তি লইবা, তুমি গুনাহ কইরা মজবুতির সাথে গুনার উপরে টিক্কা কবরে যাইবা, নবী সুপারিশ কইরা তোমারে জান্নাত দিয়ে দেব। এর মানে সুপারিশের মানে এই না না আপনার বিবেক কি বলে এটা? তাইলে প্রিয় যুবক, তুমি বলো, গত তিনশো পঁয়ষট্টি দিন এক বছরে যে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা না, পড়ো নাই, আমার বাপ আজ মরলে তুমি সুপারিশ কেমনে পাইবা আব্বা? কেমনে এত বড় ভুল করলা? এমন নবীকে কেমনে ভুলে গেলাম? তুমি জানো তিনি তেইশ বছর তোমার জন্য প্রতি রাতে কাঁদছে, তেইশ বছর তিনি এই পরিমাণ কাঁদছে এক এক রাত। ওনার স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বহু রাত আমি দেখছি নবীর তাওয়াররামাত কাদামাহু, কানতে কানতে দাঁড়িয়ে থাকতে থাকতে দুইটা পা মোবারক ফুলে ফুলে গেছে। এমন চোখের পানির এই বিনিময়, এই বিনিময়। বলো বাপ, গত দশ বছরে কোনোদিন মনে পড়ে নাই যে তোমার নবী কেমনে চুল রাখতেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারকে চুল ছিল না, সাহাবাই কেরামের মাথায় চুল ছিল না, আউলিয়া কেরামের মাথায় চুল ছিল না। তো তোমার কি একবারও মনে পড়লো না? একবারও মনে পড়লো না? বলেন না, আমার আমার দুঃখ এটা বাবা। বয়স্ক বাবা আপনারা কোন যারা বিড়ি খান, আপনি এই বিড়িওয়ালা দুর্গন্ধ মুখ নিয়া নবীজির সামনে কেমনে দাঁড়াইবেন? বলেন না, আপনার বিবেক কি বলে? আপনার বিবেক কি বলে? আপনার বিবেক কি বলে? কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট আছে, কোরআন শরীফে আয়াত, আল্লাহ বলছে জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার, আল্লাহ বলছে জাহান্নামীদের খাবারের দুইটা বৈশিষ্ট্য। এক, জাহান্নামীরা যে খাবার জাহান্নামে দিবে এর দ্বারা এক নাম্বার তাদের ক্ষুধা নিবারণ হবে না, দুই কোনো পুষ্টি কোনো ভিটামিন হবে না। লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু', জাহান্নামীদের খাবারে ক্ষুধাও নিবারণ হবে না, ক্ষুধাও মিটবে না, পুষ্টি ভিটামিনও হবে না। অতএব স্পষ্ট কথা, বিড়ি সিগারেট এটা এমন একটি জিনিস যার দ্বারা ক্ষুধাও নিবারণ হয় না এবং এটার দ্বারা কোনো ভিটামিন শরীরের কোনো পুষ্টিও হয় না। এই জন্য বিড়ি সিগারেট আর কিছু না হোক, এটা জাহান্নামীদের খাবার, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটার মধ্যে না কোনো ক্ষুধা নিবারণ হয়, না কোনো পুষ্টি আছে এটার ভিতরে। আপনি কোন ডাক্তার, এই যে ডাক্তার আছে আমার পাশে, আমার সাথে আইছে, জিজ্ঞাসা ডাক্তার বল, বলে। এরপরে বিড়ি সিগারেট, মানুষের এই মুখ দিয়ে মানুষ দুই জিনিস ভিতরে নেয়, এক হলো খাবার, দুই হলো পানীয়। এ পানি, সেভেন আপ, কোক, জিডাই হোক, মজু, ঠান্ডা জিডাই হোক, হয় খাবার বা তরকারি বা এই জাতীয় কিছু, ফল ফলাদি, আর নাই তো পানীয় জাতীয় কিছু। এখন এই বিড়ি সিগারেট এটা কি খাবার? এটা পানীয়? এটা সেভেন আপের বিকল্প? এটা মজুর বিকল্প? এটা ভাতের বিকল্প? তো এটা কি তা? এটা খাবারও না পানীয়, এটা ধোঁয়া। এটা কি বলেন না কি? ধোঁয়া, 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 আগুন কোন সুস্থ মানুষের প্রিয় হইতে পারে, আগুন কোনো মানুষের পছন্দ হইতে পারে না। এবার একটা শেষ কথা বলি এটার ব্যাপারে, রাগ হইবেন না চাচা, রাগ হইলেও সমস্যা নাই, বিড়ি খাই না কাকা, আপনি রাগ হইলে আমার অসুবিধা নেই। না না, আপনি সেত যদি উড়ে তো হিম্মত করে সেতটা ছাইরা দেন, ও বেড হইলে ছাইরা দেন, আমার লগে সেত করে ছাইরা দেন, যা বেটা। এর দূরে একটা হুজুর আইসে, বেটা বিড়ি কদ্দুর খাইলে খাইয়ারি এতটি কথা কইলো, যা খাইলাম না এরম বিড়ি বেটা। হ্যাঁ মাশাআল্লাহ, খবর পাইলে আমি দরকার হলে মুফতি সাহেবের মাধ্যমে আপনার লাগে হাদিয়ে পাঠাবো, যা আমার চাচা শুনলে একটা সেত উঠছে। না না সেত ওঠে না, কয় না কত বুড়া মানুষ আছে, আপনি সিহুলি কয় কয় তো বালাই কয় বুঝি তো, আরে আমরা লেগে তো কয় পারি না ও সিহুলি কয়, বুঝছি না, ফাঁকনা কথা কয়, ফাঁকনা কথা, ফাঁকনা ফাঁকনা কথা কয়। হ্যাঁ, এই সমস্ত ফাঁকনা কথা আপনি কবরে গিয়েন চাচা টাঙ্গাইয়া ফিরবো, মনে রেখে। আমি বলে গেলাম আমার নাম আনিসুর রহমান, মনে রেখে টাঙ্গাইয়া ফিরব, খামখেয়ালি করেন না। আমি চাই আমার চাচাও যেন হয় জান্নাতি, আমার সন্তানও যেন হয় জান্নাতি, আমার কিশোর জান্নাতি হবে, যুবকও জান্নাতি হবে, আমার মা চাচিরাও জান্নাতি হবে ইনশাআল্লাহ। আমরা বলবো না তো কে বলবে? বলেন কে বলবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে কালেমার দাওয়াত দেয় না? ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বাকে কালেমার দাওয়াত দেয় না? তাইলে আমরা বলবো না কেন? আমরা বলবো না কেন? আমরা বলবো না কেন? আপনি বলেন। এই জন্য আমার একটা বেশি ভয় লাগে, বুঝছেন? আমি এটা বেশি কই কেন? এই ষাট সত্তর বছর টানা যে মানুষটা বিড়ি সিগারেট খাইলো, এই ধোঁয়া আগুন, আহারে, এই চাচা যদি কবরে যায়, আমার কাছে ভয় লাগে আর কি, যে ফেরেশতা যদি কবরে ওনারে বলে, চাচা আমি খেয়াল করছি চাচা, মৃত্যু পর্যন্ত আগুন ধোঁয়া আপনার প্রিয় ছিল, অতএব আপনার প্রিয় জিনিসটাই আজকে কবরে জ্বালায় দিলাম।
আপনি যেহেতু আগুন ছাড়া ধোঁয়া ছাড়া সত্তর বছরও থাকতে পারেন নাই, তো কাজে এখানেও তো আপনি কবরের ভিতরে আগুন ছাড়া থাকবেন কেমনে চাচা? আপনার তো কষ্ট হবে চাচা। তো এই কারণে ফেরেশতা যদি আগুন ধরায় দেয় কি হবে তখন? কি হবে তখন? আল্লাহ আমাদেরকে হেফাজত করে, আল্লাহ আমাদেরকে হেফাজত করে। দিন মানতে হবে, খামখেয়ালি করেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছর তিনি চোখের পানি ফেলেছেন। নবীজি উর্দু কিতাবে আমরা পড়ছি, নবীজি তার উম্মতের আমল নামা দেখবে, আর যখন দেখবে বছরের পর বছর চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, কিস্তি, বছরের পর বছর উম্মত আমার ফজরের নামাজ পড়ে নাই, গালি ছাড়া কথা বলে নাই, হারাম ছাড়া উপার্জন করে নাই, সারা রাত আমার উম্মতের এমন তাগড়া যুবক নারী দেখে, ছবি দেখে, উলঙ্গ দৃশ্য দেখে শেষ করে ফেলছে। আল্লাহর কসম, আমি উর্দু কিতাবে পড়ছি বা এরকম আমল নামা দেখা উম্মতের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলবে আর কাঁদবে, আর পিঠ চাদর সরায় ফেলবে নবী। নবীজির পিঠ মোবারক থেকে চাদর সরায় নবী বলবে, উম্মত আমার পিঠটা দেখ, আমি তায়েফে এই পরিমাণ পাথরের আঘাত সয়েছি যে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে। এতগুলো পাথরের আঘাত সইলাম, রক্ত জড়াইলাম, বিনিময়ে উম্মত এই আমল নামা দেখার জন্য, এই আমল নামা। আমি শ্রেষ্ঠ নবী, তুমি আমার শ্রেষ্ঠ উম্মত, আমার উম্মত তিরিশ বছর সুদ খায়, আমি এটা আমার মালিকের সামনে সুপারিশের জন্য কেমনে পেশ করব? কও ভাই, তুমি নাম্বারই পাইছো হুদা বারো, তোমারে ফাঁস করাই দিবার জন্য কেমনে প্রিন্সিপালের কাছে এটা দিব কেন? তুমি যে হুদা নাম্বারই পাইছো হুদা বারো, কোনানে বারো কোনানে চল্লিশ, কথা বুঝেন না? কোন বাবা যদি বারো বৎসর বিদেশ থেকে তার এক ছেলেকে ঢাকা শহরে মনে করেন পড়াইল, বারো বৎসর পর্যন্ত তার সমস্ত টাকা লক্ষ লক্ষ ব্যয় করলো, বারো বছর পরে অনার্সের ফাইনাল ইয়ারের পরীক্ষার রেজাল্ট যখন বের হইল, দেখা গেল রেজাল্টের কাগজের মধ্যে ফেল। তো ওই বাপ কি বলবে না যে বাপ, গত বারোটা বছর আমি মাথার ঘাম পায়ে ফেলে একটা একটা টাকা জমাইয়া তোরে পড়াইলাম, টাকাগুলো দিলাম, বিনিময়ে এই কি ফলাফল বাপ?
বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, উম্মত, আমার তেইশ বছরের চোখের পানির এই বদলা, আমার তায়েফের রক্তের এই বদলা, আমি চোদ্দ দিনের চাইতে বেশি পেটে খন্দকের যুদ্ধের সময় দুইটা পাথর বাইন্দা আমি ক্ষুধার কষ্ট সয়েছিলাম উম্মত, বিনিময়ে এই আমলনামা দেখার জন্য। আমি উহুদের দান দান শহীদ করা রক্তে আমার শরীরটা রক্ত মাখা হয়ে আমি গর্তের মধ্যে পড়েছিলাম ঘন্টার পর ঘন্টা এই আমলনামা দেখার জন্য। কি বলবি নওজোয়ান? এই নওজোয়ান, নারী দেখো, ছবি দেখো, একদিন সত্যিকার সত্যিকার খোদার কসম বলে গেলাম, একদিন মনে পড়বে, একদিন দেখবা শরীরের শক্তিও নাই, কোমরের শক্তিও নাই, যৌবনের ক্ষমতাও নাই, নিজের হাত নিজের লজ্জাস্থানে নাপাক ব্যবহার করে, আর নারী দেখে দেখে, ছবি দেখে দেখে, উলঙ্গ দৃশ্য দেখে দেখে রাতভর দিনভর শরীরের যৌবনের ক্ষমতাটাও শেষ করে দিছ, আখেরাতটাও জাহান্নাম ঠিক করে ফেলছ। একদিন দুনিয়া আখেরাত দুই দিকেই হতাশা ছাড়া আর কিছু জুটবে না। আমি বললাম ভাইয়া মনে রাখ, এই বন্ধুর কথা মনে রাখ, আমি আমি তাজরেবা মুজাররাব পরীক্ষা করি, আমার এই নিয়ে ফিকির আছে, গবেষণা আছে। অতএব একটা যুবক হলো মনে রাখ।